এ কি কাণ্ড, কলেজে যাওয়ার পথে বাড়ি থেকে বেরিয়ে কি দেখতে হলো। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে সেজে গুজে পাটরানির মতো একদম চললাম কলেজে, সেটা হচ্ছে krishnanagar এ। এবার সেজেছি গুজেছি আর 14 বার নিজেকে দেখবো না এটা কখনো হয়? যাই হোক, যেমন বলা তেমন কাজ, বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে যে ঘটনাটা শেয়ার করলাম যে কি হলো, একজন না ভীষণ রকমভাবে হাসছিল আর আমি সেটা ভেবেছি যে কাঁদছিল।
তোমাদের
তো আমি তো রীতিমতো একদম হন্তদন্ত হয়ে দরজা খুলে দেখি এই কাণ্ড। যাই হোক, নিজের উপরই হাসি পাচ্ছিল যে এ কি হলো। এরপর পৌঁছে গেলাম ঘাটে। আর আজকে না ভীষণ গরম ছিল আর তার উপর ভিড়, বাপরে বাপ, সে আর বলার কথা না। আর আমিও একটা পাগল, ছাতা নিয়ে যাইনি, আর এত রোদ সে আর সহ্য করতে পারছিলাম না, মানে এত কষ্ট হচ্ছিল। যাই হোক, কষ্ট করে পৌঁছালাম ওপারের বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে শুনি এখনও বাস নাকি 20 মিনিট লেটে ছাড়বে, আর এই গরমে তো নাজেহাল অবস্থা। যাই হোক, 20 মিনিট ওয়েট করার পর তারপর চলে আসলাম কলেজের সামনে। অনেকটা আগেই পৌঁছে দিয়েছিল। এবার যেহেতু সকালবেলা খাবার কিছু খেয়ে আসা হয়নি, তাই ভাবলাম এই দোকানে যাই, কিন্তু এই দোকানে চা বিস্কুট ছিল, আর চা বিস্কুট খেতে ইচ্ছা করছিল না, তাই পাশের দোকান থেকে কচুরি খেয়ে আমরা চলে আসলাম কলেজের সামনে। আর কলেজের সামনে এসে একটু স্বস্তি, কারণ প্রচুর গাছপালা রয়েছে আর তার সাথে সাথে হাওয়া দিচ্ছিল। এরপর ক্লাস ক্লাস করে আর কোনো দিকে তাকাইনি, সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ এই গরমের মধ্যে এখানে থাকলে আর একটু পরে সানস্ট্রোক হয়ে মরতাম। তো যাই হোক, ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।